হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট্ট সোনাটাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার বইয়ে দু সেকেন্ড থার্ড পার্টের 258 পেজের পড়া নিয়ে। দেখো, চলে এসেছি। Look at the picture with write the word. তারপর লেখা আছে দেখো, the dash and brown. তাহলে কি brown? The goat, the goat is brown. তাহলে গোট দেখো, গোট it's grass, মানে ছাগল ছানা কি খায়? ঘাস খায়। তাহলে গোট it's grass. তারপর we walk on the road. তাহলে আমরা কি দিয়ে হাঁটি? রোড। তাহলে we walk road. তাহলে আমরা কি দিয়ে হাঁটি? আমরা রাস্তার উপর দিয়ে হাঁটি। We walk on the road, R O A D, road. তারপর দেখো, কোল লেখা আছে, C O A double L, coal is black, মানে কয়লা হয় কালো। তারপর দেখো, বোট লেখা আছে, the boat, B O A T, boat is near the coast. তাহলে বোটটা কোথায় আছে? নদীর পাড়ে আছে। The boat is near the coast. তাহলে নদী ইয়ে আমাদের বোটটা কোথায় আছে? নদীর পাড়ে আছে। তাহলে তোমাদের পড়ানো পড়িয়ে দিয়েছি। এবার তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর আশা করি তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।